নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা অবশ্য যে গরম পড়তিছে, এই গরমে টিকি থাকা মুশকিল হয়ে যাচ্ছে। তা আমাকে নিচে একটা বাগান আছে বুঝেছেন, তা সেনে হইলো লেবু হইছে কয়টা। ওই যে কয়দিন আগে লেবু গাছের একটা ভিডিও দিলাম, লেবু বড় হলে ছিঁড়িয়ে খাবো, তা হলো লেবু এখন একটু খাওয়ার মতো হইছে, তাই ছিঁড়তে চলে আইছি। তা আমার বড় মনু আবার কাছে, মা আমি লেবু ছেড়বো। তা আমি বললাম তুমি ছেড়ো, কিন্তু সাবধান কাটা না ফুটে যায়। আর গরমেতে ওকে টাক করে দিছি, যে গরম পড়তিছে মাথার মধ্যে শুধু ঘামি থাকতিছে, আর ওই ঘাম বসে বসে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্যই টাক করে দিছি। তা মানে ও কষ্ট করে একটা লেবু ছিঁড়ি নিয়ে আইছে, কারণ কাটা তো চারিদিক। আর হলো আমি বললাম যে তোমার আর লেবু ছিঁড়তে হবে না, আর একটা লেবু লাগবে, সেটা হলো আমি ছিঁড়ি নিবানে, কারণ হলো নাই তো যদি হাতে টাতে কাটা ফুটি যায় শেষে আর এক জ্বালা হবে না গরমের মধ্যে। তখন আমাকে দুটো লেবু হলেই ওই যাচ্ছে, ওই জন্যই দুটো লেবু ছিঁড়লাম। আর লেবু গাছে থাক, যখন দরকার হবে না টাটকা টাটকা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় খাবানে। তখন এই যে দুটো লেবু ছিঁড়েছি, আরও বেশ কটা ওই রয়েছে, তাই এখন আর লাগবে না বলে ছিঁড়লাম না। দেখছেন মেলাগুলোই লেবু ধরি রয়েছে, আর এই লেবু কাটা আরও বড় হবে। তা যাই হোক, এনে লেবু কাটিয়ে নিয়ে রেডি করে রয়েছি। আর হলো এনে ডাল রান্ধিছি আজকে, মটরের ডাল, আর এদিকে আম টক আর ডিম ভাজিছি। এই হলো আজকে আমাকে দুপুরের খাওয়া দাওয়া, কারণ এই গরমে কোনো রকমই মাছ মাংস কন মানে তেল মশলার কোনো খাবারই খাতে ইচ্ছা করতেছে না, ওই জন্যই এইটা রান্ধিছি, এইটা সবাই খুব ভালো খাবে না। তখন এই যে থালে থালে সব ভাত বেড়িয়ে দিচ্ছি, সব তো আইসি গেছে, সবাইরে খাতি দিয়ে দেবো। আমার ভাই, তারপরে হলো আমার দুই ছেলের এই যে খাতি দিয়ে দিচ্ছি, তারপরে হলো আমি খাতি বসবানি। তখন উগরে ভাত বেড়ে দিচ্ছি, এক একজন এক এক রকম। ছোটোটা কাছে যে আমি একটু ঘি দিয়ে খাবো, তো আমি বললাম আজকে গরম পড়তিছে বাবা, ঘি দিয়ে দরকার নেই, তুমি ডাল দিয়ে একটু কষ্ট করে লেবু দেখাও, লেবু একটুখানি বেশি করে চিপে নিয়ে টক টক করে ডালটা খালি সে সেই মজা লাগবে না। আর এই গরমের সময় এই খাবারটাই সব থেকেই ভালো লাগবে না খাতি। অবশ্য সবার কাছে কিরম লাগবে না জানি না, গরমের দিনই তো আমাদের কাছে এইসব খাবারই মনে হয় যে বেশি একদম মানে সেই মূল্যবান খাবার যারে কয়। আর হলো ওদিকে সবার পাতে পাতেই ডিম দিয়ে দিছি, আর এরপর এখন ডাল দিয়ে দেবো। আর টক ডাল রান্ধিছি, এটা একটু মিষ্টি দিছি, মানে মিষ্টি মিষ্টি টক টক। আর টক ডালটা কিন্তু খাতি মানে সে হেভি মজা হয়েছে, কারণ হলো আমি খাইছিলাম, একটু টেস্ট করেছিলাম তো, ধরেন রাঁধতে গেলে তো একটু টেস্ট করা লাগেই, ওই জাল লবণ টক মিষ্টি সব ঠিকঠাক আছে নাই, তা সেই সময় একটু টেস্ট করে দেই খাতি সেরামের মজা হয়েছে। এখন সবার পাতে ডাল তুলে দেবো, ডাল দিয়ে সব এখন খাওয়া দাওয়া করে তারপরে টক ডাল দিয়ে খাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।